এটা কার?
হুম। হ্যাঁ, শুনুন, কি বিষয়?
আপনারা প্রায় সকলেই সমাজ মাধ্যমের মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছেন যে একজন মহিম রায়, মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ, আমার নামে খোকন মিয়া এবং আজিজুল হক, এই চারজনের নামে একটা প্রেস কনফারেন্স করেছে এবং বলার চেষ্টা করেছে যে তার ছেলের খুনের সাথে আমরা যুক্ত আছি। আমার বক্তব্যটা হলো যে এই বক্তব্যটা যে তার, সেটা চার মাস পরে আদৌ সেটা তার বক্তব্য নয়।
গোবিন্দ পাটা সরো।
এটা কুচবিহার জেলায় তাকে দিয়ে এই নোংরা রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে এটা করানো হয়েছে এবং যারা এই চক্রান্তগুলো করছে সেটা কুচবিহার জেলায় দুটো মানুষ যাদের তৃণমূল কংগ্রেসের স্মেল তাদের শরীরে নেই এবং ক্ষমতায় অনেক ক্ষম আমাদের দল ক্ষমতায় আসার পরে অনেক পরে এই দলে এসেছেন এবং দলকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, পুরানা কর্মীদের উপর অ্যাটাক, আক্রমণ, মামলা, মোকদ্দমা এবং ভাঙচুর, বাড়ি ভাঙচুর সহ যেভাবে তারা শুরু করেছে, আমরা মনে করি যে আমাদের পুরানা কর্মীদের তাদের পক্ষে বা পাশে থাকার সময় আমাদের এসেছে। গোটা কুচবিহার জেলাতে তৃণমূল কংগ্রেস রক্ত ঘাম ঝরিয়ে যারা দলকে প্রতিষ্ঠা করেছে, রবীন্দ্রনাথ ঘোষ তাদের মধ্যে অন্যতম। সেই মানুষটাকে এই নোংরা পঙ্কিল পলিটিক্সের সাথে যুক্ত করে এবং আমাদের মতো রবি ঘোষের সহযোগীকে যেভাবে ন্যাক্কারজনকভাবে এই নোংরা পলিটিক্সের সাথে যুক্ত করার মধ্য দিয়ে পুরোনা কর্মীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করা হয়েছে, বাতাবরণ তৈরি করা হয়েছে, প্রতিনিয়ত পুরানা কর্মীদের হুমকি দেওয়া দেওয়া হচ্ছে, তাতে আমরা মনে করি যে এই আজকে মহারাজার মূর্তির সামনে আমরা আজকে এখানে দাঁড়িয়ে বা বসে আপনাদের মাধ্যমে আমরা গোটা পুরানা কর্মীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই এবং যারাই নোংরা খেলার সাথে যুক্ত আছেন তাদেরকে আমরা বলতে চাই যে এটা কখনোই সফল হবে না। যারা করছেন মূর্খের স্বর্গে আপনারা বসবাস করছেন। আমি আসি খুনের প্রসঙ্গে।
যারা বলছেন তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা আইনজীবীদের সাথে অলরেডি এই বিষয়ে আমি কথা বলেছি। মানহানি মামলা আমরা করতে যাচ্ছি খুব দ্রুততার সাথে, সেই রাস্তাও আমাদের আমরা অবশ্যই করব, কারণ জনমানসে এটা অন্য বার্তা চলে যাবে যদি আমরা প্রতিবাদ না করি। আমরা মানহানির মামলা অবশ্যই করব। এবং যে ঘটনাগুলো ডাউগুড়িতে বারবার বিভিন্ন সময় বিভিন্ন রকম মার্ডার হয়েছে, খুন হয়েছে, সেই বিষয়ে এই মহিমবাবুরা কি বলতে পারবে যে কিভাবে হয়েছে, কি কেন হয়েছে? তখন তো উনি মুখ খোলেননি। অনেক মামলা তো, অনেক খুন তো হয়েছে, সেই বিষয়ে তো উনি যথেষ্টভাবে পরিষ্কার বক্তব্য রাখা উচিত। ওনার ছেলে কেমন সেটা তো আমরা জানি না, ওনার ছেলে কি কাজ করতেন সেটা তো আমরা জানি না। কুন্তলা দেবী তো অবশ্যই বলা উচিত ওনার ছেলে কি সচ্চরিত্রবান না অসচ্চরিত্রবান, না কি করেছেন, না কি সমাজের জন্য কি করেছেন, সেটা তো জানার দরকার আছে। ডাওয়াগুড়িতে তো একটা খুন হয়ে হয়নি, বারবার খুন হয়েছে, বারবার এই সমস্ত ঘটনা হয়েছে, সেইটাও তো ওনার মুখ দিয়ে বলা উচিত ছিল আমার মনে হয়। আমি একটা কথা বলতে পারি, এই যে নোংরা রাজনীতি এটাকে দিয়ে করার চেষ্টা হচ্ছে, এটা আমরা ধিক্কার জানাই। এবং জেলা সভাপতি দায়িত্ব নিয়ে বলেছেন যে রবিদা রবীন্দ্রনাথ ঘোষ উনি এটার সাথে যুক্ত নন, আর যারা আছে তাদের ব্যাপারে উনি কিছু বলতে পারেন না। এবং মহিমবাবু একটা কথা বলেছেন যে জেলা সভাপতির সাথে ওনার প্রাথমিক লেভেলের কথা হয়েছে এবং কথা হওয়ার পরে উনি এরকম বিবৃতি দিচ্ছেন। আপনারা দেখবেন মহিমবাবুর কথার মধ্যে জেলা সভাপতির সাথে ওনার যে কথা হয়েছে প্রাথমিক লেভেলে এবং মুখ্যমন্ত্রীকে উনি বলতে চান, আমি মনে করি এটা সিআইডি তদন্ত হোক এবং এই মামলার মোড়টাকে অন্যদিকে ঘোরানোর জন্যে এই মহিমবাবুরা এটা করছেন। এবং আমি তো মনে করি পরিবারের প্রত্যেকটা লোককে সিআইডি ডেকে নিয়ে ইন্ডিভেস্ট মানে তদন্ত করা উচিত এবং তদন্ত করলে এটা সঠিক তদন্ত আমার মনে হয় বাইরে।
কালকে রবীন্দ্রনাথ
মানহানির মামলাটা কার বিরুদ্ধে করার কথা বলছেন?
আমরা মানহানি মামলায় পরিষ্কার তার স্টেটমেন্টের মধ্য দিয়ে অনেকটা রবীন্দ্র সে জেলা সভাপতির নাম আমরা পেয়েছি এবং পাশাপাশি এটার সাথে যে মিটিং টিটিং হয়েছে, যোগসাজশ হয়েছে, ফোনাফুনি হয়েছে, এগুলো আমাদের কাছে যে তথ্যগুলো আছে, আমরা যারাই এটার জেলা সভাপতি সহ এবং মহিমবাবু সহ কুন্তলা দেবী সহ আমরা এর প্রত্যেকের বিরুদ্ধেই আমরা মানহানির মামলার সাথে মামলা মামলায় আমরা যাব।
মুখ্যমন্ত্রী আসছেন আগামীকাল, তাকে কি কিছু জানাবেন আপনারা?
আমরা অলরেডি মুখ্যমন্ত্রীকে দুটো পত্রা পত্রযোগে জানিয়েছি এবং এই বিষয়টাও আমরা ডিটেলস পত্রর মাধ্যমে আমরা জানাবো, কারণ আমরা তো ছোট ছোট র্যাঙ্কের কর্মী, আমাদের পক্ষে ওনার সাথে সাক্ষাৎ করা সম্ভব হবে না। আমরা চেষ্টা করব কলকাতায় গিয়ে ওনার সাথে যোগাযোগ করা, নবান্নের সাথে যোগাযোগ করা এবং আমরা পত্র যোগে আবেদনের পরিপ্রেক্ষিতে ওনাকে বিস্তারিতভাবে আমরা জানাবো। আমাদের যে ট্র্যাক রিপোর্ট, আমরা যে ছোটোবেলার থেকে রাজনীতি করি, আমরা ছাত্র রাজনীতি থেকে যুব রাজনীতি থেকে মাদার সংগঠন, পরবর্তী সময় বিভিন্ন সংগঠনের দায়িত্বে আমরা ছিলাম।
কয়টা করে হাত?
আমরা পরিষ্কার যে আমরা এই সমস্ত বিষয়ের সাথে কোনোদিন আমরা ভাবতেই পারতাম না। আমরা জ্ঞানও তো পিঁপড়া মারি না, জ্ঞান তো একটা, আমরা পরিবেশ প্রেমী, আমরা সামাজিক কাজের সাথে যুক্ত। এই অসামাজিক কাজের সাথে কোনোদিন আমরা যুক্ত হব এটা যারা ভাবছেন তারা ঠিক ভাবছেন।
কালকে রবীন্দ্রনাথ ঘোষ বলেছেন।
মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বলছেন দুবার, সেটা কি জানিয়েছেন?
মুখ্যমন্ত্রীকে আমরা এই সমস্ত ঘটনা যেগুলো চলছে কুচবিহারের রাজনীতিতে, রবীন্দ্রনাথ ঘোষকে যেভাবে পরপর অপমান করা হচ্ছে এবং পুরানা কর্মীদের যেভাবে ফাঁসানো হচ্ছে, মিথ্যা মামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙানো হচ্ছে গোটা কুচবিহার জেলাতে, সেই বিষয়ে আমরা ডিটেলস জানিয়েছি এবং আরও আমরা উনি যে আসবেন ওনার হাতে আমাদের আবেদনপত্র আমরা তুলে দেওয়ার চেষ্টা করব।
জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের বিরুদ্ধে মানহানিতে যাচ্ছেন, তার পাশাপাশি মন্ত্রী উদয়ন গুহকে কি টানছেন?
উদয়ন গুহ এই ষড়যন্ত্রের সাথে রবীন্দ্রনাথ ঘোষের যে ফলে মানে বর্তমান যে অবস্থানটা আছে, বারবার যে পৌরসভাতে বা রাসমেলাকে কেন্দ্র করে, রাজ্য ভাওয়াইয়াকে কেন্দ্র করে বা রাজার মূর্তিকে কেন্দ্র করে যে কর্মযজ্ঞের গুলোতে মধ্যে বাধা বিপত্তি করছে, তার সাথে উনি যুক্ত আছেন, এটুকু আমি বলতে পারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনিস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।